সরাইলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য র‌্যালি। সরাইল থেকে staff reporter, Kasba T V news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সরাইলে বর্ণাঢ্য র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সরাইল উপজেলার কালীকচ্ছ এলাকা থেকে র্যালিটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রায় তিন কিলোমিটার পথ অতিক্রম করে উচালিয়াপাড়া এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। র্যালিতে অংশ নেন বিএনপি নেতা ও ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আহসান উদ্দিন খান শিপন। সমাবেশে বক্তব্যে তিনি বলেন, আমি যদি দলের মনোনয়ন পাই তবে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। জনগণের ভোট ও ভালোবাসাই আমার শক্তি। র্যালি ও সমাবেশে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ইনশাল্লাহ আগামী দিনে আমার দল যদি আমাকে মনোনয়ন দেয়, জনগণকে সাথে নিয়ে আমি কাজ করব এবং যদি দল মনোনয়ন নাও দেয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে বিগত একত্রিশ বছর যেভাবে আপনাদের সাথে ছিলাম, মৃত্যু পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আপনারা যদি আমাকে পাশে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ বিস্তারিত কসবা।